আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা শোল মাছের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু লাগবে জাস্ট অসাধারণ। চলুন তাহলে দেখে নিই শোল মাছের এই রেসিপির পুরা প্রস্তুত প্রণালী। শোল মাছের ভুনাটা তৈরি করার জন্য এখানে আমি লেজ এবং মাথা বাদ দিয়ে মাঝখানের যে মাছটুকু সেই মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নর্মালি ভুঁড়ি আমরা যেভাবে করে কিউব আকারে কেটে নিই সেভাবে করে একই মাপের করে কেটে নেওয়ার ট্রাই করেছি, যাতে করে দেখতে ভালো লাগে এবং মাছগুলো একই সঙ্গে রান্না হয়। আর আজকের এই মাছটা আমি ভেজে রান্না করব না, নর্মালি কিন্তু কষিয়েই একেবারে ফ্রেশভাবে রান্নাটা করব। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু মাছটা একেবারে ভুনা ভুনা হবে এবং মশলাতেই একেবারে ডুবে থাকবে, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একেবারে হালকা ব্রাউন করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কিন্তু রংটা চেঞ্জ হয়ে গিয়েছে। এর থেকে বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে এবং তরকারির কালারটাও নষ্ট হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি মশলাটাকে কষানোর জন্য। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তার সঙ্গে 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আসলে কোনো পরিমাপ করে না বলাই ভালো, যার যার টেস্ট অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এই তরকারিটা একটু ঝাল ঝাল তেল তেল হলেই কিন্তু দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও বেশ মজার হয়। মশলাটাকে একেবারে 4 থেকে 5 মিনিটের মতো কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোর খোসাটাকে ছাড়িয়ে আমি কুচি করে নিয়েছি, যাতে করে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি মাছের টুকরাগুলা। কোনো রকম পানি ছাড়া মশলার সঙ্গে মাছটাকেও খুব ভালোভাবে কষাতে হবে। ঢাকনাটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নিব।
মাছ থেকে যে পানিটা উঠবে সেই পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্তই কিন্তু মাছগুলোকে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু অলরেডি তেলটা ছেড়ে দিয়েছে, অর্থাৎ মাছের মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো পানি নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য 1 কাপের মতো পানি। মাছটাকে যেহেতু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি এই জন্য এর থেকে বেশি পানি লাগবে না। আর এমনিতেই মাছটা কিন্তু অনেক ছোট করে টুকরো করে নেওয়া, এই জন্য খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো এভাবেই ঢেকে রেখে দিব। 5 থেকে 7 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার মাছটা সম্পূর্ণই সেদ্ধ হয়ে গিয়েছে। ফাইনালি এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে আবারও আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই কিন্তু ঝাল লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন, যদি কম বেশি হয় তাহলে কিন্তু এখনই অ্যাডজাস্ট করতে হবে। এখন চুলাটা অফ করে দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিচ্ছি, সম্পূর্ণ তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সম্পূর্ণ তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর তরকারির কালারটাও কিন্তু হয়েছে অসম্ভব সুন্দর। ফাইনালি তরকারিটাকে একটা সার্ভিং বাটিতে বেড়ে নিচ্ছি। আর এই তরকারিটা যে শুধু দেখতে সুন্দর হয়েছে তা কিন্তু না, খেতেও হয়েছে কিন্তু অসম্ভব মজার। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট একেবারে জমে যাওয়ার মতো। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা শোল মাছের ভুনার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে রান্না করা শোল মাছের ভুনার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।